সাড়ে বারোটা বাজছে এখন, দেখা টাইম দেখা
বারোটা উনচল্লিশ। এই যে হুম
ও আমি দেখাচ্ছি তো। যাই হোক, এখন আজকে হচ্ছে তেইশ তারিখ, সাড়ে বারোটা বাজছে, মানে বারোটা চল্লিশ।
হুম হুম
তো কালকে আমাদের সকালে ওঠা আছে, অনেক ভোরে।
হুম অনেক ভোরে, হুম হুম
যখন আমরা মানে মোট কথা আমাদের সকালে ওঠার আছে, একটু বাইরে যাওয়ার আছে।
অন্যদিন মধ্যরাত্রি থাকে সেই টাইমে, কালকে সকাল হোক
হ্যাঁ, তো আমরা তো আমরা সকালবেলায় উঠবো, তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব আস্তে আস্তে বলবো।
সব দেখাবো, হুম
তো আজকে সবাইকে রাধে রাধে।
রাতে রাতে।
রাধে রাধে।
আমি তোকে ইনভাইট করতে হচ্ছে।
না না, আমি ভাবলাম।
রাধে রাধে সবাইকে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে গরম জল খাওয়া হয়ে গেছে আর মুখ ধোয়া হয়ে গেছে। এরপর বাকি বাড়ির যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। ও গরম জল চাপিয়েছে, পুজো করে নেবে। তারপরে আমরা বাইরে যেখানে যাবো বলছিলাম যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। বাড়ির যে বাকি কাজগুলো আছে সেগুলো চটপট করে করে নিই।
আমি তাই ভেবেছি কি করছিস,
তুই ভোরবেলাতে ঘর মুছছিস, একটু তুলে লাগলো।
ঘরটা না মুছিয়ে গেলে আমার আমার জীবনটা আর
তুমি বউ বটে বাবা, সত্যি তুমি বউ। চলো
সত্যি সকাল উঠে আমার এনার্জি বেশি না তখন থেকে বসে বসে।
না, ঘর না মুছলে আমার মাথা খারাপ হয়ে যায়।
ওইখানে নিয়ে যাও।
ওইখানে নিয়ে গেলে তো ঘরটা একটু পরিষ্কার করে দিই।
তুমি কিছু বলতে চাও তোমার বউয়ের জন্য?
না, বউ আমার লক্ষ্মী।
বাবা রে।
আর এখন পুরো আকাশটা পরিষ্কার হয়েছে। আবার বাইরেটা ধোয়া, ঘর মোছা, ওর পুজো করা সব কমপ্লিট। বনি বাথরুম ঢুকেছে, স্নান করে বেরোবে। আমিও যাবো এবারে, ওর হলেই স্নান করব, তারপর রেডি সেডি হবো। আমাদেরকে সাড়ে ছটার সময় বেরিয়ে যেতে হবে।
কটা বাজছে দেখতো?
ছটা উনত্রিশ।
ছটা উনত্রিশ বাজছে, আমরা বেরিয়ে গেছি, এখন হাঁটছি। এবার টোটো পেলে সুবিধা হয়, দেখা যাক টোটো পাই কিনা। আর চারিদিকটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে। কি কানের পরতে ভুলে গেছি, ওই জন্য ব্যাগে নিয়ে নিয়েছিলাম কানের গুলো পরার জন্য, সে পরছি। চলে এসেছি জামুরিয়া স্টেশন। অনেকদিন পর, আর একবার এসেছিলাম তখন ক্লাস এইটে পড়ি, অনেক বছর পর।
আচ্ছা,
এই হচ্ছে টিকিট কাউন্টার।
তিনটে জসে।
এই হচ্ছে আমাদের টিকিট, আর আমরা যাচ্ছি
জসিডি, জসিডি স্টেশন মাত্র তিরিশ টাকায়, জামুড়ি থেকে জসিডি মাত্র তিরিশ টাকায়।
বাহ কি ভালো ট্রেনটা, কিন্তু পুরো একদম স্লো মোশনে দিচ্ছে। চলে এসছে আমাদের train, চলে এসছে। চলো যাই যাই, ট্রেনে চাপতে হবে। টিং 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 টিং। এখন আমরা ট্রেনে চেপে পড়ে গেছি। কটা বাজছে রে? সাতটা চোদ্দ বাজছে। এবার আমাদের train ছাড়বে, তো একটু পরে হয়তো ছাড়বে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা যাচ্ছি দেওঘর বেশ অনেক বছর পর। বাকি সব কথা ওইখানে গিয়ে বলবো। আমরা এখন জসিডির ওয়েটিং রুমে আছি। বুনি একটু ওয়াশরুম গেছে, আমিও যাব। আর ও গেছে খবর নিতে, মানে কালকেই তো আমরা বেরিয়ে পড়বো, তো ট্রেনের খবর নিতে গেছে যে কটায় কি train আছে না আছে। ওয়েটিং রুম, ওইখানে চার্জিং পয়েন্ট আছে। আর ওয়েটিং রুমটা বেশ পরিষ্কার। ওয়াশরুমটা কেমন কি সেটা বুনি এলে বুঝতে পারবো, কারণ ট্রেনের বাথরুমটা বিভৎস বাজে।
তো জসিডি জংশন থেকে বেরিয়ে গেছি, টোটো পেয়ে গেছি, কুড়ি টাকা করে শেয়ারিং টোটো চেপে নিয়েছি, দেওঘর যাবো বলে। তো চলো দেওঘর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর লাস্টে রেস্টুরেন্টে খুঁজে পেলাম। তো শুনেছি খাবার দাবার ভালো, ভেজ থালি, তো খেয়ে দেখা যাক কেমন।
এখন বাজে বারোটা দশ, আমরা সেই মানে অনেক সকালে বেরিয়েছি, তো দশটা কুড়িতে train আমাদের কি জিডিসি নাকি ওডিসি জসিডি যাই, তো আমাদের দশটা কুড়িতে নেমে যাওয়ার কথা, কিন্তু এক ঘন্টা লেট আমাদের এখানে আসতে।
জসিডি, জসিডি। হুম,
তো তারপর রেস্টুরেন্টে এলাম, খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে মেনু, এই যে ভাত, এটা কি চাটনি, পুদিনা চাটনি, ও ধনে পাতার চাটনি, ডাল, আলু ভাজিয়া, আর
চাটনি, ধনে পাতা চাটনি আছে, আলু ভুজিয়া, হ্যাঁ, আর স্যালাড, হ্যাঁ
খাওয়া দাওয়া করা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখেই শান্তি লাগছে।
হ্যাঁ, যা খিদে পেয়েছে না।
যদি খেতে পারি তাহলে নিয়ে নেবো, যদি খেতে পারি তো নারাজ করে নিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে,
আমারই লাগে।
ভালো টেস্টি আছে, সত্যি খুব টেস্টি। এবারে খাই খুব মন দিয়ে প্রাণ দিয়ে, কারণ খুব খিদে পেয়েছে।
হুম, দেবো।
দারুণ খাবার, দারুণ। পারলে যারাই এখানে আসবে তারা প্লিজ মানে এখানে ঘুরতে এলে এখানে অবশ্যই খেতে আসবে, কারণ সত্যি এখানকার মানুষরাও খুব ভালো। আমরা তো সব চেটে পুটে খেয়ে নিয়েছি, মানে আমি তো এত খাবার খাই না, কিন্তু আমি এত পেট ভরে সব খাবার খেয়ে নিয়েছি, মনে হচ্ছে রাক্ষসের মতো।
দেখতেই পাচ্ছি, হ্যাঁ, এত টেস্টি ছিল খাবারগুলো।
আর তারপরে হ্যাঁ এই আলু ভাজাটা মানে শেষ হয়ে গেছিলো, ঝুড়ি ভাজাটা, তারপর আবার দিল, মানে এটা ভালোবেসে বলতে পারো। তো তোমরা এখানে ঘুরতে এলে অবশ্যই এখানে আসবে, রান্নাগুলো সত্যি খুব, আমাদের তো সবারই মন প্রাণ সব কিছু জুড়িয়ে গেছে, এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম যে কি বলবো। ভালো লাগলো খেয়ে, দারুণ।
এখন আমরা আছি দেওঘরের টাওয়ার চকের কাছে।
আমরা শুধুমাত্র দার্জিলিংই যখন গেছিলাম তখন পুরো প্ল্যান করে গেছিলাম, তার বাকি মায়াপুর বলো বা দেওঘর এলাম, মানে কোনো প্ল্যান ছাড়া এলে আমাদের মতো অবস্থা হয়। যে হোটেলটা আমরা দেখেছিলাম সেটা ফুল বুক, মানে আমরা কল করে আসিনি, কিন্তু আমরা youtube এ দেখেছিলাম এরকম একটা হোটেল আছে। তা আমাদের ওই গবেটের মতো বুদ্ধি, তো যেহেতু তো যাই হোক, ও এখন গেছে সামনাসামনি অনেকগুলো এই লোকেশনের মধ্যে অনেকগুলো হোটেল আছে রুম দেখার জন্য যে ফাঁকা আছে কিনা, না হলে যে ভগবান আমাদের জন্য কি লিখে রেখেছে একমাত্র উপরওয়ালাই জানে। মনে ভালো লাগছে? ফিলিং কেমন?
দারুণ, অসাধারণ।
খাবার খেয়ে একটু তৃপ্তি হয়েছিল। এবার ভেবেছিলাম যে রুমে এত ঠান্ডা এই জায়গাটা, তো ভেবেছিলাম যে খাওয়া দাওয়া তো হলো, এবার রুমে যে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট করব রুমে, কিন্তু তা আমাদের সইল না।
মাঝে এইখানে শুয়ে পড়ি।
এখনও ততক্ষণ আসুক, আমরা বসে বসে ভাট বকি। আমরা ওখান থেকে যেখানে রুম নিয়েছি সেখানে যাচ্ছি, ওর লোকেশনটা পাঠিয়ে দিয়েছিল, দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলো রুমে যাই, তারপর বাকি সব দেখাচ্ছি। ভালো আছিস? তো আমরা রুমে চলে এসেছি, যে রুমটা এসেছি সে রুমটা দেখিয়ে দিচ্ছি কীরকম। দুটো রুম দেখিয়ে দিচ্ছিলো, তার মধ্যে আমাদের এই রুমটাই ভালো লেগেছে, কারণ ওই সাইডে একটা রুম দেখিয়েছিল, মানে এই রুমটা দেখিয়েছিল। তো যেহেতু রাস্তার ধারে, আর আমরা তারাপীঠে দেখেছি রাস্তার ধারে রুম নিয়ে সারাদিন গাড়ির আওয়াজে ঘুম হয়নি, বিশেষ করে রাতে, সেই জন্য মাঝ বরাবর নিয়েছি রুমটা। এই হচ্ছে রুম আমাদের। আর বুনিতে এসেই শেষ একদম বসে পড়েছে। বেশ বড় একটা আয়না আছে, আর এই হচ্ছে ওয়াশরুম। আর রুমটা বেশ ঠান্ডা, আর বাথরুমটাও বেশ পরিষ্কার। হ্যাঁ রুমটাও পরিষ্কার। তা ইয়েতে মায়াপুরে যেরকম বেডশিটগুলো চেঞ্জ করতে হয়েছিল, কিন্তু এইখানে ওইসব ব্যাপার নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা একটু রেস্ট নিই, পরে কথা বলছি। ভাবলাম যে একটু রেস্ট করব, কিন্তু সেই সুখ আমরা নিজেরাই সহ্য করতে পারি না। ভগবানকে দোষ দিয়ে তো লাভ নেই, কারণ ভুলটা আমাদের। কালকে ও বারবার করে বুনিকে বলছিল যে আধার কার্ড নিয়ে এসেছিস বুনি, বুনির তো মাথায় নেই, কিন্তু বুনির ফোনে যেহেতু তোলা থাকে ডকুমেন্টসগুলো ছবি, সেহেতু বুনি বলে দিয়েছে যে আছে, দেখানো হলো। উনি বললেন যে আমার আর ইফতারটা ভরে নি, আর তোরটা ফোনে আমাকে ডকুমেন্টস করে পাঠিয়ে দে, দরকার হলে এখানে জেরক্স করে নেবো। কিন্তু উনি আমার আধার কার্ডটা আনতেই ভুলে গিয়েছেন। এবার আমরা তো আরাম করে ভাবলাম শোবো, এখন বসেই গেছি। আমাদেরকে রুম স্প্রে দিয়ে গেল, ভালো স্মেল হবে বলে রুমটাতে, কিন্তু না, আমাদেরকে মানে এক্ষুনি বারও করে দিতে পারে, একটু হাওয়া খেয়ে নিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে।
তো এইটুকুই খবর দেওয়া ছিল। ভেবেছিলাম ফ্রেশ ট্রেশ মানে স্নান করে একটু শোবো, পা হাত পা মিলে বিছানায় নরম নরম বিছানায় একটু ঘুমোবো, কিন্তু
আমাদেরকে গরম গরম করে বার করে দিল।
এখন উনিও ফোনে দেখছে খুঁজছে যে মানে আমার আধার কার্ডের কোনো ছবি আছে কিনা, মনে হয় না পাবে বলে। ওকে বললাম তুমি দেখো, না হলে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আজকেই ঘর চলে যাবো। কটা বাজছে? দুটো বাজছে কি?
একটা আঠেরো।
একটা আট, একটা আঠেরো বাজছে। দুটোই এইখান থেকে train ছাড়ে জামুরিয়া যাবার, সেটাও মনে হয় ধরতে পারবো না আজকে, মনে হয় রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতে হবে। তো ফাইনালি ওর ফোনে আমার আধার কার্ডের ছবিটা পাওয়া গেছে, সেই জন্য আমাদেরকে থাকতে দিয়েছে, নাহলে হয়তো বের করে দিত। তো এবারে আমরা একটু ফ্রেশ হই, অনেক হয়রানি সেই সকাল মানে ভোর সাড়ে চারটা থেকে উঠে থেকে এখন কটা বাজছে?
একটা পনেরো।
একটা তেইশ। তো এবার আমরা একটু রেস্ট নেবো। এখনকার মতো রাধে রাধে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share করে দিও।